আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে আগামী ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ শনিবার কিন্তু সকাল দশটায় কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। ল্যাব অ্যাটেন্ডেন্ট বা যেটা আপনারা পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার বললেই আপনারা চেনেন, অ্যাটেন্ডেন্ট বললেই চেনেন, এই পদে কিন্তু আপনারা অ্যাপ্লাই করেছেন। পাঁচটি শূন্য পদে মোট অ্যাপ্লাই করেছেন আপনারা কতজন সেই বিষয়ে জানিয়ে দিব, এবং এই বিষয়ে লিখিত পরীক্ষা হবে, কী বিষয়ে পড়াশোনা করবেন, কোথায় পরীক্ষা হচ্ছে, এবং যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই সেক্ষেত্রে কীভাবে ডাউনলোড করবেন, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন এই যে ল্যাব অ্যাটেন্ডেন্ট বা আপনার পিপি বা হেল্পার যেটাই বলেন, এখানে কিন্তু পরীক্ষার্থী হলো হ্যাঁ এক হাজার আটান্ন জন। লোক নেবে কয়জন? লোক নেবে হলো আপনার একদম সব থেকে কম পাঁচজন, আর পরীক্ষার্থী হলো এক হাজার আটান্ন জন, মানে একটা পদের বিপরীতে প্রায় এভারেজ একশো দশ জন বা একশো বারো জন করে লড়াই করবেন, একশো এগারো জন বারো জন করে, সরি দুইশো বারো জন বা এগারো জন করে লড়াই করবেন, মানে একটা পদের জন্য। এটা কিন্তু লিখিত পরীক্ষা হতে যাচ্ছে ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা দশটায় কিন্তু পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় কারো, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার পদের সাজেশন আপনারা নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই পড়বেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এখানে নক দেবেন, সাজেশনের জন্য এস এম এস করতে পারেন। এবং আপনাদের যদি কারো এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তারাও নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু এই প্রয়োজনীয় ডকুমেন্ট এইগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে কি না লিখিত হবে, অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলবো ভাই পরীক্ষাটা লিখিত আকারে অনুষ্ঠিত হবে, সেই প্রেক্ষিতে আপনারা সেভাবেই প্রিপারেশন প্রস্তুতি নেবেন। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র প্রয়োজন হবে অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলি শুধুমাত্র শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা সেটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। অ্যাডমিট কার্ড নিয়ে গেলে এনাফ, অ্যাডমিট কার্ড নিয়ে গেলে এনাফ, আর একটা কলম নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ড একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই, আপনারা পরীক্ষা দেবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন, আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল।